মাকে দেখলে তো প্রণাম করার ইচ্ছা জাগবে, কিন্তু এখনকার মাকে দেখলে পরে সত্যি প্রণাম শ্রদ্ধাই আসে না। তো মায়েদের সেরকম আচরণ নেই। মায়েরা এমন এমন অশ্লীল পোশাক পরছে যে সন্তানের মধ্যে সেই শ্রদ্ধার অভাব। আগেকার দিনে মায়েদের আমরা দেখেছি এরকম কপালের টিপ, কপালের সিঁদুর, সিঁথিতে সিঁদুর, লাল পেরে শাড়ি পরে যখন মা বেরোন, সত্যি মাই মনে হয়, কোনো নায়িকা মনে হয় না, কোনো মডেলিং মনে হয় না, মা মনে হয়। সেই মাটা এখন আর, যার জন্য মায়ের শব্দটাও এখন হারিয়ে গেছে। এখন মা থেকে মম হয়ে গেছে, তাই না? মা শব্দটা উড়ে গিয়ে মম হয়ে গেছে, মাম্মি হয়ে গেছে, মামার বউ মামি। হ্যাঁ, মা শব্দের স্বাদ এখন অনেক ছেলে পায় না, মাম হয়ে গেছে, মাম। মামে কি স্বাদ পাবে? স্বাদ পাবে না। মায়ের মা শব্দের মধ্যে ওই একটা অক্ষর, কিন্তু ওই মা শব্দের মধ্যে যে স্বাদ আছে সেটা না মমে আছে, না মামে আছে, না মামিতে আছে।